সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক ২৯ মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের Maheshkhali. বেশিরভাগই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা। দিন কাটছে অনাহারে অর্ধাহারে। মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে তাদের দ্রুতই ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
মাছ ধরতে গিয়ে ভারতে আটক ২৯ জেলে মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের Maheshkhali. এরই একজন জসিমউদ্দিন, তার ৬ সন্তান, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। একই চিত্র জাহাঙ্গীর মাঝি, আবু বক্কর, পারভেজ এবং আবু সৈয়দের পরিবারেও। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা।
গোড়া গাড়া বুকুন ফুয়াই আর তো সংসার চলে না নাই। আর দ্রুত চাই আর স্বামী গোজান নাকি বাংলাদেশত ফিরিয়ে আইয়।
মাঝে এখন কষ্ট যাবে, মানে আতন হামান্য নাই, আনন্য নাই।
স্বজনরা বলছেন, দীর্ঘদিন ধরে তারা মাছ ধরার পেশার সাথে জড়িত হলেও কখনো ভারতের জলসীমা অতিক্রম করেনি। শীতের মৌসুম হওয়ায় ঘন কুয়াশার কারণে ভুলবশত এমন হতে পারে।
ভুলের কারণে বা ইন্ডিয়া যাই পৌঁছতে তখন ইন্ডিয়ার কোস্টগার্ড দিন আছে যারা মানি ধরে ফেলাইয়ে।
তাদেরকে কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারি, আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই।
এই এলাকার বেশিরভাগ মানুষের জীবিকা লবণ চাষ ও মাছ ধরা। লবণের ন্যায্য মূল্য মিলছে না, তাই সাগরে মাছ ধরতে যাচ্ছে সবাই। এর মধ্যে আছে ১৫ বছরের কিশোরও।
অতি দ্রুত যেন বাংলাদেশ সরকার কোনো একটা পদক্ষেপ নিয়ে এদেরকে ছেড়ে আনতে পারে।
কোস্টগার্ডের সাথে কথা বলে বা আইনি ব্যবস্থা করে আনা যায়, সেভাবে আমরা আবেদন করতেছি। আমার
জেলেদের পরিবারের সাথে যোগাযোগ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে জেলেদের দ্রুত ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সহায়তা অব্যাহত থাকবে এবং ব্যবস্থা নেওয়া হয়েছে, আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার নির্দেশনা দিয়েছেন। আর পাশাপাশি এটি আমরা সংশ্লিষ্ট যে যে কর্তৃপক্ষকে জানানো প্রয়োজন সেটি আমরা জানাবো।
গেল ১৩ নভেম্বর Maheshkhali ধলঘাটা থেকে আব্বি আমেনা গনি নামে ফিশিং বোট নিয়ে সুন্দরবনের রাঙ্গাখালী এলাকায় মাছ ধরতে যায় ২৯ মাঝিমাল্লা। ভারতের জলসীমা অতিক্রমের অভিযোগে ১৫ নভেম্বর রাতে তাদের আটক করে সে দেশের কোস্টগার্ড। বর্তমানে সেখানে সবাই কারাবন্দী। শহীদুল সুমন, যমুনা নিউজ।